নমস্কার, আমি আপনাদের কাছে হাজির একটি valo laga video নিয়ে। সকালবেলা একটা হাঁটাহাঁটি করছিলাম, তার ফাঁকেই শুনছিলাম, হ্যাঁ দেখছিলাম না, শুনছিলাম একটি ভিডিও। ভিডিওটি করেছেন ধ্রুব রথী। এটা তার বাংলা ভার্সন। আমার মাতৃভাষা বাংলা, আমি অন্য ভাষার থেকে সবচাইতে ভালো বুঝি এই ভাষাটা। সুতরাং আমি আগা থেকে গোড়া পুরোটা ভিডিওটা শুনলাম। আপনারা শুনুন অথবা দেখুন, আপনাদের ভালো লাগতে পারে। আসলে ভিডিওটা করেছেন হোয়াটসঅ্যাপ মিডিয়া সম্পর্কে। হোয়াটসঅ্যাপ মিডিয়াকে কাজে লাগিয়ে কিভাবে আমাদের মাথার ভিতরে ভালো মন্দগুলো ঢুকিয়ে দেওয়া হচ্ছে, তাই নিয়ে ভিডিও। চলুন শোনা যাক। আমার ডেসক্রিপশনে যাবেন, সেখানে একটা লিঙ্ক পাবেন, লিঙ্কটাকে টাচ করলেই পৌঁছে যাবেন ধ্রুব রাঠির ভিডিওটায়। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, শুভকামনা।